এখন কিটা রুটি নি করর?
হ্যাঁ, রাত্রে রুটি সবজি খামু আজকে।
ভাত হইতো না আজকে?
না না, আজকে রুটি সবজি, বাঁধাকপি আর রুটি।
আচ্ছা, ভালোই। রুটি তো বেশ অনেকগুলি।
হ্যাঁ, সবাই খামু।
নমস্কার বন্ধুরা, গ্রাম ত্রিপুরা রান্না ও জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। গত 2-3 দিন যাবৎ আমরা মায়ের হাতের তৈরি কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ ভাবলাম সন্ধ্যাবেলা এই শীতের সন্ধ্যায় আমরা আমাদের মাটির উনুনের সামনে বসে মা রুটি তৈরি করছে, সাথে আগুনের তাতে গাটাও গরম হচ্ছে, বেশ একটা উপভোগ্য সময়। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
আগুন লাগেনি?
এখানে মায়ের সাথে এসেছে আমার মাসি, মাসির সাথে বসে বসে মা গল্প করছে। তো আমিও এখানে এসে একটু বসলাম, ভাবলাম সন্ধ্যার সময়টা এখানে একটু কাটিয়ে যাই।
ওই লাকড়িটা দিবি নি? লাকড়ি একটা ওই ছোট্ট কাঠিটা দে।
আপনারা জানান বন্ধু, কাদের বাড়িতে এইরকম মাটির উনুন রয়েছে বা আপনাদের মাটির উনুনের পাশাপাশি শীতের সময় বসার কোনো অভিজ্ঞতা আছে কিনা। এই যে দেখুন মা, তোমার চাদরের মধ্যে কি চুন? ওই যে মুখের কাছে, এই জায়গাতে তোমার হাতের নিচে।
কই মনে হয় লাগবে আর কি একটু
আমার মার এক অদ্ভুত স্বভাব, পান খাবে আর সেই পানের চুন সব জায়গাতে পাবেন আপনি, ঠাকুর আসন থেকে শুরু করে রান্নার বাসন, প্রত্যেক কিছুতে আপনার এই চুন আপনি পাবেন।
চুন লাগাইব।
মানে চুনের ছোঁয়া সর্বত্র, কোথাও আর অভাব নেই। হয়তো মাঝে মধ্যে খুঁজলে আমাদের এই যে বিড়াল, ওদের গায়ের মধ্যে হয়তো পাবেন, চুনের অভাব নেই। আপনাদের
পাতা কইনা দিবি নি কোনো টান টান এদিকে
মাটির উনুনের রুটি কেমন লাগে বলবেন। আমার তো মনে হয় যে গ্যাসের চুল্লি বা কারেন্টের চুল্লি এসবের থেকে মাটির উনুনের যে রান্নার স্বাদটা, এটা অনেকটা ভালো।
নিচে নারিকেল পাতা আছে। তারা হিসেবে রুটি ঘুরি লইব।
এখন কি এটা ধোঁয়ার কারণে হয় নাকি কি জানি না, তবে স্বাদটা বেশ ভালো হয়। যে কোনো রান্না করুন, রুটি করুন, সব কিছুতেই মাটির উনুনের স্বাদটাই অন্যরকম আসে।
তারপরে হেড বডি করলাম
এটা ফুলবো করা।
আপনাদের এই অভিজ্ঞতা আছে কিনা বলবেন।
চলে আসুন আমাদের বাড়িতে, রুটি সবজি খেয়ে যাবেন।
কিরে
রাজরও দেখলাম
আমরা রাজু
তুই কোত্থেকে এলি?
এখানে।
অন্তরে এটা দেখা, এটা ফুলা।
দেখুন বেশ ফুলকো রুটি।
বেশ মজাই হবে। সাথে বাঁধাকপি রান্না হয়েছে, বাঁধাকপি দিয়ে রুটি দিয়ে রাতের খাবার চলবে আজকে। এই চ্যানেলটা সম্পর্কে বন্ধুরা অনেক প্ল্যান রয়েছে আমার।
বুচন বুচন, আচ্ছা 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 আচ্ছা, আর দাটা সুন্দর একটা।
অনেক দিনের ইচ্ছে ছিল যে আপনাদের সাথে নিজেদের এই প্রতিদিনের দৈনন্দিন জীবনের ঘটনাগুলি শেয়ার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুচন
তো এখন অনেক ভবিষ্যতের পরিকল্পনা রয়েছে।
বুচি,
শুরু যেহেতু করেছি একটা, আমার দিদিরা অনেক দিন ধরে আমাকে বলছিলেন এমন একটা কিছু করতে, তো মানে ইচ্ছে ছিল কিন্তু সাহস করে শুরু করাটা হয়নি।
পাতা ছাড়া হইতো না।
তো এখন শুরু যেহেতু করেছি, অনেক রকমের পরিকল্পনা আছে, ভবিষ্যতে আপনারা একটু একটু করে সবটাই দেখতে পাবেন। আমার এই ভিডিও আমার দিদিরাও দেখবেন। তো সবাইকে একসাথে বলছি, আপনারা আমাদের সাথে থাকুন, একটু সাহায্য করুন। হয়তো আমরা এখনও নতুন, তাই সবটা ভালোভাবে করতে পারছি না। আস্তে আস্তে আমরাও শিখে যাব, আপনারা হয়তো তখন ভিডিওগুলো দেখে আরও মজা পাবেন। জানেনই তো সব কিছু শুরুতে ততটা সুন্দর হয় না। ক্যামেরাতে কথা বলার যে মানে লজ্জা থাকে মানুষের, এই জিনিসটা এখনও আমার কাটেনি, কাটিয়ে উঠতে পারিনি। আমি এমনি বাড়িতে সারাদিন আমার বক বক চলে, মুখ বন্ধ হয় না, কিন্তু ক্যামেরাতে কথা বলতে গেলে আপনারা দেখবেন অনেক ভুল ত্রুটি হয়ে যাচ্ছে। আশা করি ভবিষ্যতে কাটিয়ে উঠতে পারবো। আপনারা থাকুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটা Subscribe করুন, আর আপনার যারা প্রিয়জন আছে তাদেরকে বলুন আমাদের ফলো করতে। আমরাও আশা রাখছি একদিন আপনাদের আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো, আপনারাও দেখে মজা পাবেন। আজকে এখানেই রাখছি বন্ধুরা, ধন্যবাদ দেখার জন্য আপনাদেরকে।